বহুদিন পর তোমাদের জন্য নিয়ে এসেছি কত সুন্দর সুন্দর Cotton Skirt। Cotton স্কার্টের ডিম্যান্ড সব সময় পেয়েছি, প্রচুর পরিমাণে পেয়েছি। আর আমার হাতে দেখো এতগুলো প্রিন্ট রয়েছে, সব আমি একটা একটা করে তোমাদেরকে খুলে দেখাবো আজকের এই ভিডিওতে। তাই একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখো, কারণ অনেকগুলোই আর কি প্রিন্ট রয়েছে। প্রত্যেক কটা আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আচ্ছা, আমি যে টপটা পরে আছি এরকম টাইপের কটনের টপও কিন্তু তোমরা পেয়ে যাবে স্লিভলেসে। 38, 40, 42 অ্যান্ড 44-এ পাবে, ঠিক আছে। আর স্কার্টগুলো এ দেখো, এই আসছে স্কার্টগুলো খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 599, বাট 25% ডিসকাউন্টে তোমরা 449-এ পাবে, ঠিক আছে। 449-এ পাবে, ভীষণ সুন্দর। এই আসছে প্রিন্টটা, প্রত্যেকটা প্রিন্ট দেখবে আর বুকিং করবে, ঠিক আছে। এ দেখো এইরকম আসছে প্রিন্টটা, ভাল লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। প্রত্যেকটা থাকছে পিওর কটন, খুবই কমফোর্টেবল। তোমরা তো জানোই স্কার্ট কতটা কাজে দেয়। আচ্ছা, নেক্সটে যাই। নেক্সট প্রিন্টটা হচ্ছে এটা, প্রত্যেক কটা খুব সুন্দর। এটা যেমন ভীষণই ভালো, দেখো এটাও খুব সুন্দর দেখতে। আমি যেটা পরে আছি এটাও কিন্তু খুব সুন্দর। দেখো আমি পরে আছি এরকম এলিফ্যান্ট প্রিন্টের ওপর যাচ্ছে, এই যে এই আছে স্কার্টটা, খুবই খুবই প্রিটি। আর এটা যেটা রয়েছে এটাও খুব সুন্দর দেখতে। ওকে, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, প্রাইস যাচ্ছে 599, তবে 25% ডিসকাউন্টে তোমরা পাবে মাত্র 449-এ, ঠিক আছে। প্রচুর দিদিদের রিকোয়েস্ট ছিল মধুমিতা স্কার্ট কবে দেবে, এই তো স্কার্ট নিয়ে এসেছি। যার যেটা চাই, যেই প্রিন্টটা পছন্দ হবে ঝপাঝপ বুক করে ফেলো। এই আসছে আরও একটা পিস, এইটাও খুব দারুণ দেখতে। সবগুলোই কিন্তু অফারে 449-এ বুক করবে, ঠিক আছে। এই দেখাচ্ছি আরও একটা, এটাও খুব সুন্দর দেখতে। দেখো প্রাইস যাচ্ছে কিন্তু এটারও 449। ইদানিং কি হয়েছে জানো, আমার যেটাই ভাল লাগে আমি সেটাই নিয়ে নিই। আগে যেমন নিতামই না, ঠিক আছে পরে নেব, এখন যেটাই ভাল লাগে কোনোটাই ছাড়ি না, ভাল লাগলে নিতে হবে, এরকম একটা ব্যাপার। মানে এটা জানি কেন এই চারিদিকে যা হচ্ছে এই জন্য মনে হয়েছে আমার এই ব্যাপারটা। আচ্ছা, এই দেখাচ্ছি আরও একটা, প্রাইস আছে 449, খুব সুন্দর দেখতে। আশা রাখছি তোমাদেরকে খুব ভালো করে আমি বোঝাতে পারছি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, প্রত্যেক করা আছে পিওর কটন ফ্যাব্রিক। এটা কিন্তু ফুল ইলাস্টিক করা রয়েছে, তারপরে সাইডে একটা মানে এক্সট্রা করে একটা ফিতেও দেওয়া রয়েছে, তোমরা চাইলে ফিতে বেঁধেও আর কি পরতে পারবে। এ দেখো এই একটা রয়েছে, এইটাও খুব সুন্দর দেখতে, ঠিক আছে। প্রাইস যাচ্ছে 449। আচ্ছা, এরপর দেখাচ্ছি আরও একটা অফার প্রাইস বলছি কিন্তু আমি, হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রাইস 599। দেখো এই দেখাচ্ছি আরও একটা প্রিন্ট, খুব সুন্দর দেখতে। কার কোনটা চাই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি, এই দেখো আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে ব্যাপক সুন্দর। তারপর রয়েছে পিওর কটন, আর আর কি বলি বলো। এই দেখো, এই আছে পিসটা। কিছু কিছু প্রোডাক্ট বর্ণনা করতে গিয়ে আমি ভাষা হারিয়ে ফেলি যে কি বলা যায় একে। যেমন আমি যেটা পরে আছি, এই যে এলিফ্যান্ট প্রিন্ট, এটা যে এত সুন্দর এই প্রিন্টটা, আর এই ব্ল্যাকের উপর এরকম এলিফ্যান্ট প্রিন্ট বর্তমানে ভীষণ ট্রেন্ডিং। মানে থ্রি পিস বলো, কোয়াড সেট বলো, মিডি বলো, সব কিছুতেই দেখছি এরকম, মানে এই প্রিন্টটা। আচ্ছা এটা দেখো, এটাও খুব সুন্দর, এক কালারের উপর রয়েছে, কিছু কিছুতে পাড় রয়েছে, কিছু কিছুতে পাড় নেই। এটা যেমন পাড় নেই কোনো, আর এ দেখো এটা পাড় রয়েছে, এই যে এতটা পাড় রয়েছে, অন্য আর কি প্রিন্ট দিয়ে করা। এ দেখো, এই দেখাচ্ছি আরও একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এটারও 449, ওকে, অফার প্রাইস। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এই যে আমি যে এলিফ্যান্টটা পরে আছি, এইটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কালার এলিফ্যান্টটা, আর এটা হচ্ছে মেরুনের উপরে ব্ল্যাক কালারের এলিফ্যান্ট। এ দেখো, এটা খুব সুন্দর। হ্যাঁ, যেটা যার চাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। যদি কেউ চাও কন্যা টিমের সাথে ডিরেক্ট কথা বলে বুকিং করতে, সেটাও করতে পারো। সকাল 7টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো একটি টাইমে তোমরা কল করে নিও, যে কোনো টাইমে তোমরা মেসেজ করে রিপ্লাই পাবে এই টাইমের মধ্যে। আর তোমরা সারা টাইমে যে কোনো টাইমে তোমরা মেসেজ করতে পারো, যদি সেটা আমাদের সার্ভিস টাইম নাও হয় তাও পরের দিন আমরা রিপ্লাই করে দেবো, ঠিক আছে। এই আসছে পরবর্তী পিসটা, মানে আমাদের আজকের ভিডিওর শেষ কালেকশন হচ্ছে এই পিসটা। দুর্দান্ত সুন্দর দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। খুবই খুবই প্রিটি এই স্কার্টগুলো নিজের করে পেতে আমাদের নাম্বার দেওয়া আছে ভিডিও শেষে, এবং প্রত্যেকটা ভিডিওর টাইটেলে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার পেয়ে যাবে। আমাদের চারটে মাত্র নাম্বার, চারটে নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই চলবে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাবার আগে সবাই কমেন্টসে লিখে যাবে যে আজকের কালেকশনটা তোমাদের কেমন লাগলো। চলো সবাই, টাটা।